নেসারাবাদ, পিরোজপুর। নবম শ্রেণীর শিক্ষার্থীদের আয়োজনে বিশেষ করে ডিজিটাল প্রযুক্তির আগামী প্রস্তুতি সেশন 3, যুক্তিতর্কে নিরপেক্ষতা যাচাই। আজকে আমাদের শিক্ষার্থীরা বিতর্কের আয়োজন করেছে। শিক্ষার্থীদের আমি তিনটি দলে বিভক্ত করেছি। প্রথম দল এখন তাদের বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। বিতর্কের বিষয় হলো একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা প্রথম দলের প্রথম বক্তাকে তার বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত, বিনোদন পৌঁছানো বা পরিবেশন করা হয় তাকে গণমাধ্যম বলে। গণমাধ্যমের মধ্যে যে মিডিয়াগুলোর অন্তর্ভুক্ত রয়েছে সেগুলো হলো সংবাদপত্র, ম্যাগাজিন এবং ইন্টারনেট, এবং সেই সাথে সাথে television, radio, YouTube, video broadcast এবং চলচ্চিত্র ইত্যাদি। গণমাধ্যম দেশে বিদেশের সকল খবরাখবর মুহূর্তের মধ্যেই পৌঁছে দেয় এবং সেই সঙ্গে সঙ্গে পরীক্ষা নোটিশ, স্কুল ছুটির নোটিশ এবং ভর্তি নোটিশ আমরা গণমাধ্যমের মাধ্যমে পেয়ে থাকি। তাছাড়া গণমাধ্যম দেশে বিদেশের সকল খবরাখবর মুহূর্তের মধ্যেই পৌঁছে দেয়। গণমাধ্যমের মাধ্যমে আমরা কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা শুনলে তা গণমাধ্যম থেকে প্রকৃত তথ্যটি প্রচার করার চেষ্টা করি। তাছাড়া কোথাও কোনো গুজব শুনলে গণমাধ্যম থেকে আমরা প্রকৃত তথ্যটি জানার চেষ্টা করি, কারণ একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। এই বিবেচনা করে আমরা বলতে পারি যে একথা বলার আর কোনো অবকাশ রাখে না যে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রথম বক্তাকে। এবারে বিপক্ষ দলের প্রথম বক্তা তার বক্তব্য তুলে ধরছে রিয়ান সমদ্দার।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমিও আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাথে বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, কেবলমাত্র গণমাধ্যমই প্রকৃত সত্য তুলে ধরতে পারে না। গণমাধ্যমের মাধ্যমে আমরা খবরাখবর পেয়ে থাকি, এটা সত্য, কিন্তু গণমাধ্যমের মাধ্যমে আমরা সবসময় সঠিক তথ্য কিংবা খবরাখবর পাই না। আমার প্রতিপক্ষ দলের বন্ধু বলে গেলেন ইউটিউবের ভিডিও নাকি গণমাধ্যমের অন্তর্ভুক্ত, কিন্তু ইউটিউবের ভিডিও থেকে কি আমরা সবসময় সঠিক তথ্য কিংবা খবরাখবর পাই? মাননীয় মডারেটর, ইউটিউবের মূল লক্ষ্য হচ্ছে ভিউ বাড়ানো, যত আজব ঘটনা প্রচার করতে পারে তত বেশি ইনকাম। এই নিয়ে তারা প্রকৃত সত্য হারিয়ে ফেলে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধু যে ইউটিউবের উপর নির্ভর করে আছে, সেই ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন বেশ কিছু বিদেশি গণমাধ্যম দেশের সরকারের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করে। রোহিঙ্গা হস্তান্তর নিয়ে ভুল তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আরাকান সংক্রান্ত সমস্যা নিয়ে চমকপ্রদ তথ্য প্রচার করা হচ্ছে ইউটিউবে। তাই গণমাধ্যমে সর্বদা প্রকৃত তথ্য তুলে ধরতে পারে না।
আর উপরোক্ত আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমরা সবসময় প্রকৃত সত্যের জন্য গণমাধ্যমের উপর নির্ভরশীল থাকতে পারি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ রিয়ান সমুদ্রকে। এ পর্যায়ে প্রথম দলের দ্বিতীয় বক্তা ঈশা তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সঙ্গে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমরা প্রকৃত সত্য জানার জন্য কোনো গণমাধ্যমের উপর নির্ভর করতে পারি না। আমার বিপক্ষ দলের বক্তার যুক্তিগুলোর সাথে আমি একমত নই, কারণ গণমাধ্যমের স্বাধীনতা, কর্মীদের সত্যনিষ্ঠতা এবং সঠিক তথ্যের প্রাপ্যতা নিয়ে অবশ্যই উদ্বেগ রয়েছে। এই পদক্ষেপগুলো সুতরাং আমি মনে করি এই সকল সীমাবদ্ধতা সত্ত্বেও একমাত্র গণমাধ্যমের প্রকৃত সত্য তুলে ধরতে পারে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। গণমাধ্যমের কর্মীদের সত্যনিষ্ঠতা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। গণমাধ্যমের আইন, সংবিধান এবং আন্তর্জাতিক আইনের মাধ্যমে গণমাধ্যমের স্বাধীনতা সুরক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। গণমাধ্যম পেশাদার নীতিমালা প্রণয়ন করা হচ্ছে এবং সেই সঙ্গে গণমাধ্যমের সঠিক তথ্য প্রাপ্যদানের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এই সকল পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে আমার গণমাধ্যম এই সকল সীমাবদ্ধতা গ্রহণের মাধ্যমে গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে আরও সক্ষম হবে। সুতরাং আমি মনে করি প্রকৃত সত্য তুলে ধরতে গণমাধ্যম একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম। এর মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ঈশাকে। এ পর্যায়ে বিপক্ষে বলতেছে কৃষ্ণেন্দু আচার্য।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের মাধ্যমে এই বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, পক্ষ দলের বক্তা বলেছেন যে গণমাধ্যমের সীমাবদ্ধতাগুলো থাকা সত্ত্বেও গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি পক্ষ দলের বক্তার যুক্তিগুলোর সাথে একমত নই। আমি মনে করি গণমাধ্যমের সীমাবদ্ধতাগুলো এতটাই গুরুতর যে সেগুলোকে সম্পূর্ণভাবে কাটিয়ে ওঠা কখনোই সম্ভব নয়। তাই গণমাধ্যমে পারে প্রকৃত সত্য তুলে ধরতে এই বক্তব্যটি সম্পূর্ণ সঠিক নয়। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা সবসময় সম্ভব হয় না। অনেক দেশে সরকারি চাপ, অর্থনৈতিক চাপ বা সামাজিক চাপের কারণে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারে না। ফলে তারা ওই দেশের সরকার বা ক্ষমতাসীন মহলের পক্ষে কাজ করে থাকে। গণমাধ্যমের সত্যনিষ্ঠতা নিশ্চিত করা সবসময় সম্ভব হয় না। অনেক গণমাধ্যম কর্মী অর্থ বা ক্ষমতার প্রলোভনে পড়ে মিথ্যা বা বিকৃত তথ্য প্রচার করে থাকেন। গণমাধ্যমের সবসময় সঠিক তথ্যও থাকে না, ফলে তারা ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রচার করে থাকে। এই সকল এই সকল বাধার কারণেই গণমাধ্যম সঠিক তথ্য তুলে ধরতে পারে না, তাই জনগণ সঠিক তথ্য সম্পর্কে ধারণা পায় না। তাই গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে এই বক্তব্যটি সম্পূর্ণ সঠিক নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কৃষ্ণেন্দু আচার্যকে। এ পর্যায়ে প্রথম পক্ষের দলনেতা মোহাম্মদ আল মহসিন ইসলাম তালুকদার তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার দলের দুজন বক্তা ইতিমধ্যেই গণমাধ্যমের পক্ষে তারা যুক্তিযুক্ত বক্তব্য তুলে ধরেছেন, যার মধ্যে দিয়ে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে যে কেবলমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি দলের শেষ বক্তা হিসেবে আরও কিছু সমর্থনযোগ্য বক্তব্যের মাধ্যমে আমার দলের এর পক্ষে জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমরা প্রকৃত সত্যের জন্য কেবলমাত্র গণমাধ্যমের উপর নির্ভর করতে পারি না। আমি এর যুক্তিগুলোর সাথে একমত নই। গণমাধ্যম সমাজে আয়না হিসেবে আখ্যায়িত করা হয়, আবার অনেক গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। গণমাধ্যম বস্তুনিষ্ঠ ভূমিকা প্রকৃত সত্য তুলে ধরতে পারে। বৃহত্তর পরিসরে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে। গণমাধ্যম হিসেবে আখ্যায়িত হতে হলে তা হতে হবে পক্ষপাতিত্ব বা বস্তুনিষ্ঠ, অর্থাৎ একজন সাংবাদিক সাদাকে সাদা এবং কালোকে কালা হিসেবে তুলে ধরবে। গণমাধ্যম সমাজের অন্যায় দুর্নীতি তুলে ধরে সমাজকে এগিয়ে নেয়। গণমাধ্যম পক্ষ নয় সত্যের, গণমাধ্যম বুক চিতিয়ে দাঁড়ায় সকল সাংবাদিকদের সত্য প্রকাশ করতে গিয়ে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দেয়। সাংবাদিক অধিকার নিয়ে কাজ করার রিপোর্টার্স উইদাউট বর্ডার সহ অন্যান্য সংগঠনের তথ্য মতে প্রতি বছর প্রায় গড়ে 25 জনের মতো সাংবাদিক সত্য তুলে ধরতে গিয়ে প্রাণ পর্যন্ত বিসর্জন দেন। গণমাধ্যম তার অনুসারী প্রতিবেদনের মাধ্যমে বড় বড় দুর্নীতি ও কেলেঙ্কারি তথ্য মানুষের মাঝে তুলে ধরে। শারমিন রিমি হত্যার রহস্য, বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি সহ শত শত ঘটনা প্রথম গণমাধ্যমে তুলে ধরেছিলেন। মুক্ত স্বাধীন গণমাধ্যম চোখে কোনো সত্য চাপা রাখা যায় না। গণতন্ত্র সুশাসনের পূর্ব শর্ত মুক্ত স্বাধীন গণমাধ্যম, কারণ গণমাধ্যমের সত্য প্রতিষ্ঠা করে সমাজের পথ দেখায়। গণমাধ্যম তার কর্মগুণেই মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তাই আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে দাবি জানাইতে চাই যে একমাত্র গণমাধ্যমই বা প্রকৃত সত্য তুলে ধরতে এর পক্ষ দলকে বিজয়ী ঘোষণা করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আল মহসিন ইসলাম তালুকদারকে। এ পর্যায়ে দ্বিতীয় দলের দলনেতা সামিয়া তাহমিদ তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার দলের দুজন বক্তা গণমাধ্যমের নেতিবাচক দিকগুলোর প্রতি আলোকপাত করে গেছেন। তাদের বক্তব্যে এ বিষয়টি জোরালোভাবে ফুটে উঠেছে যে গণমাধ্যম প্রকৃত সত্য আড়াল করতে এবং মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি করতে নেতিবাচক ভূমিকা রাখে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, গণমাধ্যমের শেষে ই প্রত্যয় যোগ করে সত্য প্রতিষ্ঠায় একমাত্র গণমাধ্যমকে উল্লেখ করা হয়েছে, যা হাস্যকর। কেননা গণমাধ্যম ছাড়াও সত্য প্রতিষ্ঠায় সমাজের অন্য অনেক প্রতিষ্ঠান ভূমিকা পালন করে থাকে, যেমন আদালত, বিচার ব্যবস্থা, ন্যায়পাল, দুর্নীতি কমিশন ইত্যাদি। যুগে যুগে অনেক অন্যায়, দুর্নীতি, ঘুষ সহ অন্যান্য কেলেঙ্কারি তথ্য গণমাধ্যমকে চেপে রাখতে দেখা গেছে। এমনকি সত্যকে মিথ্যায় পরিণত করতে দেখা যায়। গণমাধ্যম কর্মী বা সাংবাদিকরা রক্তে মাংসে গড়া মানুষ, তাই তারাও সবসময় নিরপেক্ষ থাকতে পারেন না। রাষ্ট্রীয় সেন্সরশিপের কারণে কখনো কখনো গণমাধ্যম সত্য প্রকাশ করতে পারে না, কখনো কখনো তারাও পক্ষপাতদুষ্ট হয়ে যান। আমাদের দেশ সহ পৃথিবীর অনেক দেশের সাংবাদিকরা এখন মালিকের গোলাম বা দাসে পরিণত হয়েছে, কারণ বড় বড় গণমাধ্যম প্রতিষ্ঠান চলে পুঁজিপতি বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকদের টাকায়। ফলে মালিকের স্বার্থবিরোধী বা ব্যবসা বিরোধী কোনো তথ্য সাংবাদিক প্রকাশ করলে পরের দিন তার আর চাকরি থাকে না। এমন অসংখ্য উদাহরণ রয়েছে গণমাধ্যমে। পেশি শক্তি, রাষ্ট্রীয় রক্তচক্ষু অনেক সময় সাংবাদিকদের কলম স্তব্ধ করে দেয়। গণমাধ্যম এখন ইস্যু তৈরির হাতিয়ার। ওপর থেকে গণমাধ্যমকে যেমন নাচতে বলে, সাংবাদিকদেরও তেমনই কাজ করতে হয়। তাই আমরা বলতেই পারি, একমাত্র গণমাধ্যমই প্রকৃত সত্য তুলে ধরে না। এ পর্যায়ে আমি বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের আলোচনা বিশ্লেষণ করে যাতে আজকের উত্থাপিত বিষয়টি বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ, ধন্যবাদ।